আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ছোট চিংড়ি মাছের বড়া রেসিপি। চলুন তাহলে দেখে নিই ছোট চিংড়ি মাছের বড়া তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি একটি বাটিতে দেখুন মুসুরি ডাল নিয়েছি, আর এই মুসুরি ডালটা ঘন্টা খানিকের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজার কারণে ডালটা দেখুন ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ। আমি কিন্তু চিংড়ি মাছটা খুব ভালো করে ধুয়ে তারপর নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো আমি কাঠখোলায় ভেজে নিব। যখন চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে যাবে তখন ভেজে নেওয়া চিংড়ি মাছ আর মুসুরি ডালটা একত্রে করে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। তো এই যে দেখুন প্যানের মধ্যে আমি কিন্তু এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর ভাজার কারণে দেখুন চিংড়ি মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চিংড়ি মাছের বড়া যখনই তৈরি করবেন চেষ্টা করবেন চিংড়ি মাছটা ভেজে নিতে। চিংড়ি মাছটা ভেজে যদি বড়া তৈরি করেন, বড়া থেকে খুব সুন্দর একটা ভাজা ফ্লেভার আসবে চিংড়ি মাছে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য আমার অন্তরের স্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডারের জগে মুসুরি ডাল এবং চিংড়ি মাছগুলো দিয়ে তারপর এই যে দেখুন ব্লেন্ডার করে নিয়েছি। ডাল আর চিংড়ি মাছটা যখন আমি ব্লেন্ড করেছিলাম আমি কিন্তু কোনো পানি দেইনি, একদম শুকনো শুকনো করে ডাল আর চিংড়ি মাছটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখন দেখুন ব্লেন্ডার করে নেওয়া ডালের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। বোড়াতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তারপর দিয়ে নিলাম কাঁচামরিচ কুচি। যারা বোড়াতে একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি দিয়ে নিলাম ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট এবং লবণ। সব কিছু দেওয়ার পর দেখুন হাতের সাহায্যে আমি কিন্তু ব্লেন্ডার করে নেওয়া ডালটা একটু মিশিয়ে নিই। তো এই যে দেখুন ডালগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নিব। ভাজার জন্য আমি প্যানের মধ্যে আগেই সয়াবিন তেল দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখন এই তো দেখুন আমি এক এক করে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের বড়া ভাজার সময় বেশি একটা তেলের প্রয়োজন পড়ে না, অল্প তেলেও কিন্তু আপনারা একদম মচমচে করে চিংড়ি মাছের বড়াটা ভেজে নিতে পারেন। তো বড়ার এক পাশ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দিচ্ছি। একদম উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে এই চিংড়ি মাছের বড়াগুলো আমার ভেজে নিতে হবে। আর এই চিংড়ি মাছের বড়াটা আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। বিশ্বাস করেন গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের বড়াটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো এই যে দেখুন চিংড়ি মাছের বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটু তেল ঝরিয়ে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। তো সবগুলো চিংড়ি মাছের বড়া এই তো দেখুন প্লেটে তুলে নিয়েছি। আর এই গরম গরম বড়াগুলো আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।